BTRC র অফিসিয়াল ফেসবুক ভেরিফাইড পেজ থেকে গত একদিন আগে একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে আপনি একটা NID কার্ডের এগেনস্টে সর্বোচ্চ কতটি সিম কার্ড রেজিস্টার করে রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নোটিশে বলা হয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এখানে বলা হয়েছে একটি জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে সর্বোচ্চ 10টি সিম নিবন্ধন করা যাবে। এখানে বলা হয়েছে নিজ NID কার্ড দিয়ে পছন্দ মতো 10টি সিম কার্ড রেখে অতিরিক্ত সিম কার্ডসমূহ 30 অক্টোবর 2025-এর মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি রেজিস্টার, নিবন্ধন বাতিল অথবা মালিকানা পরিবর্তন করুন। অর্থাৎ আপনার যদি NID কার্ড দিয়ে 10টির অধিক, অর্থাৎ যদি আপনি 15টি সিম কার্ড রেজিস্টার করে রাখেন, অর্থাৎ বিগত সময়ে কিন্তু সর্বোচ্চ 15টি সিম কার্ড রেজিস্টার করা যেত একটা NID কার্ড দিয়ে। সো বাকি যে 5টি সিম কার্ড আপনার NID কার্ড দিয়ে বর্তমানে আছে, তো সেই 5টি সিম কার্ড যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে আপনি কি করবেন, আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের NID কার্ডের মাধ্যমে সেই 5টি সিম কার্ডগুলো মালিকানা পরিবর্তন করে তাদের NID কার্ডের মাধ্যমে রেখে দেবেন, তাহলে আপনার সিম কার্ডটি হারিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এরপর বলা হয়েছে জাতীয় পরিচয়পত্রের বিপরীতে কতগুলো সিম কার্ড নিবন্ধিত রয়েছে তা যাচাই পদ্ধতি। এখানে বলা হয়েছে *16001#। তো আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে আপনারা এটা সার্চ করে দিবেন। এরপর দেখবেন যে একটা পপ আপ আইকন শো করানো হবে যে আপনার NID কার্ডের শেষের 4টি ডিজিট দিতে বলা হবে। তারপরে আপনি সেন্ড করে দিবেন। তারপরে আপনাকে ফিরতি একটা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার NID কার্ডের এগেনস্টে কতটি সিম কার্ড রেজিস্টার করা রয়েছে, সবগুলোই কিন্তু চলে আসবে। কোনো গ্রাহক বর্ণিত প্রক্রিয়ার সিম ডি রেজিস্টার অথবা মালিকানা পরিবর্তনে ব্যর্থ হলে BTRC কৃত অতিরিক্ত সিম কার্ডসমূহ দৈব চয়নের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে। অর্থাৎ একটু আগে আমি যেই কথাটা বললাম, যদি আপনার NID কার্ডের এগেনস্টে 15টি সিম কার্ড রেজিস্টার থাকে, তাহলে এই যে একটা সময় তারা নির্ধারণ করে দিয়েছে আগামী 30 অক্টোবর 2025, সো এই তারিখের পরে গিয়ে আপনার 10টির উপরে অর্থাৎ বাকি যে 5টি সিম কার্ড থাকবে সেটা কিন্তু অটোমেটিকলি ডি রেজিস্টার হয়ে যাবে। এটা যদি আপনার ডি রেজিস্টার করতে না চান তাহলে বাকি যে 5টি সিম কার্ড থাকবে সেটা আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের NID কার্ডে ট্রান্সফার অর্থাৎ মালিকানা পরিবর্তন করে নেবেন। তো এখানে বলা হয়েছে জনস্বার্থে BTRC. তো এই ছিল আপডেট। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা আপনাদের NID কার্ডের এগেনস্টে কতগুলো সিম কার্ড রেজিস্টার রয়েছে সেটা একদম আমি প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিই। ওকে, আমি আমার ফোনের ডায়াল অপশনে চলে আসছি। এখানে লিখবেন *16001#। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার NID কার্ড দিয়ে যেই সিম নিবন্ধিত অলরেডি রয়েছে সেই সিমের মাধ্যমে আপনারা এখানে ডায়াল করবেন। তাছাড়া কিন্তু আপনার NID কার্ড দিয়ে কয়টি SIMRegistration করা রয়েছে সেটা কিন্তু আসবে না। অবশ্যই যেই সিমের মাধ্যমে আপনি ডায়াল করবেন সেই সিমটা অবশ্যই আপনার NID কার্ড দিয়ে নিবন্ধিত হতে হবে। সো আমি 1 নাম্বার সিম কার্ড দিয়ে ডায়াল করে দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন please enter the last 4 digit of your ID. So আমি আমার NID কার্ডের শেষের 4টা ডিজিট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। ওকে, এবার জাস্ট আপনি সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা ফিরতি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার NID কার্ডের এগেনস্টে টোটাল কতগুলো সিম কার্ড রেজিস্টার করা রয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার একটা মেসেজ চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন টোটাল 7টা সিম রেজিস্টার রয়েছে, জিপি সিম রয়েছে প্রিপেইড 3টা এবং বাংলা লিঙ্ক রয়েছে প্রিপেইড 2টা এবং রবি রয়েছে একটা, এরপর রয়েছে টেলিটক। সো আপনারাও কিন্তু এভাবে জানিয়ে নিতে পারবেন যে আসলে আপনার NID কার্ডের এগেনস্টে টোটাল কতগুলো সিম কার্ড রেজিস্টার রয়েছে। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত কিন্তু আপডেট হচ্ছে। সো অবশ্যই মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।